কি কে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহমত দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই তো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবীহ আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নী কুনতুমিনা যালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর বল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি। তুমি গোনা না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কি বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দয়ালিপি থেকে গেছে

আল্লাহ ছাড়া কোন উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সবিশাল আর সের অধিপতি সোমানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর অশিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয় সবাই আওয়াজ করে সবাই ইনশাআল্লাহ অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হই আমরা রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ করে যাই হঠাৎ কাটার বেথায় অকণ এরকম হয় না আপনাদের হয় না কৃষ্ণ শাস্তন বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেককে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রটেক্টেড ফ্রম సడన్ కలామిటీ సడన్ డిజాస్టర్ సడన్ కలామిటీ হঠাৎ বিপদ হঠাৎ

চোটে জোশের খেলায় তুলে ফেলত সবার জীবনের অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখা যাবে শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত দিয়ে দিই আমি তো সাড়ে ক্রস করে ফেলছি ওটাই ভালো করিনি আর কয়েক মিনিট

নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া হাইয়ু এভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল্লাহ

اللهم إني عبدك وابن عبدك وابن أمتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاءك أسألك بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদী মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজের ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইয়েরা কথা কি বুঝতেছেন নিজেকে এক চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহ করা যায় বিশ্বনী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম ঘরের গোলাম আমার মাথার চুলের আপনার হাতের মুঠ হয় আপনি টানে টান দিলে আমি টানে যেতে বাধ্য আপনি পায়ে টান দিলে পায়ে যেতে বাধ্য বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ

আচ্ছা এভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কিনা নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আল্লাহ আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বায়ে টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক নাও ফিয়া হুকমু আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আদুন ফিয়া কদাউ আপনার ফয়সালা যেই ফয়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফাইসলায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা दिला না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আজন ফিয়া কদা আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে انصاف আর হতে পারে এভাবে काय মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপর বিশ্বনবী বললেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওছিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে করেছ যে নাম নাজিল করো নাই নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার এই আলমিন কাউকে জানাবে না আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীরও জানায় নাই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলোর ওসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওসিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআন আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্বাস ইসলাম চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না এদিকে কেউ আছেন থাকলে আত্মলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবির নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে আছে বিশ্বনবী বললেন কে রে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় না মসজিদে কি সাহাবী বলে তমুমুন লাজিমাত নি ওয়া দুয়ুন কবিগো ঋণের বোঝা এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনবী বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তাআলা তোমার ঋণের বোঝা হালকা করে দিবেন আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্বনবী বললেন তাহলে তুমি পড়বা

বললেন তুমি পড়বা আল্লাহ থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষি হয়তো পড়ে এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে প্রথমে কি পড়বেন দেয়ালে পিঠ থেকে গেছে তখন আকস্মিক বিপদ হঠাৎ যেন কোন বিপদ আমাকে পেয়ে নেবো সেটার জন্য

মনে থাকবে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায় রে কি কষ্ট পায় দেখি না বিশ্ব বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পরে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহ আর একদিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত করো বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনোদিন এরকম দেখে যে আল্লাহ তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যে এই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবান আল্লাহ পড়েন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধে এই দোয়া পরে বিশ্বনবী বলেন

হাল ছেড়ে দেয় না মমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি নেয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমার দান করুন আমি আপনাদের আতিথিওতা আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি ইমপ্রেসড হয়েছে আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ দাওবিধি জনতা কোনো ডিস্টার্ব নাই কোনো হই হুল্লোড় নাই মারামারি নাই পটুয়া খালি আজকে হিস্ট্রি তৈরি করেছে আর আমার দুই পাশে আমার দুজন প্রিয় মানুষ আপনাদের এই এলাকার গণমানুষের মানুষের নেতা মাটিও মানুষের নেতা কারুণের আইকন আমার প্রিয় মাসুদ ভাই পাশে আছেন আমাদের আলতা ভোসেন চৌধুরী সাহেব এ দুজনই আমার কবি প্রিয় মানুষ ওনারা অত্যন্ত বিচক্ষণতার সাথে এই দেশকে জাতিকে ওনারা সার্ভ করেছেন করবেন আমরা ওনাদের জন্য দোয়া করি আগামী পথ চলা যেন ওনাদের সুন্দর হয় আমরা বলি আমি ওনারা যেন বাংলাদেশকে লিড দিতে পারে মিলিমিশে আমরা যেন একাকার হয়ে যেতে পারি আমরা জাতীয় ঐক্যের বাংলাদেশ যেন দেখতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও এই পটুয়াখালীর জেনজিদেরকে আল্লাহ তুমি কবুল করো তিনটি মাঠে আমার কলেজের টুকরা মা বোনেরা এই শীতের রাতকে উপেক্ষা করে যারা উপস্থিত হয়েছে তাদেরকে আল্লাহ তালা হাদি জাতুল কবরা আয় সারাদি আল্লাহ তালাহর মতো কবুল করো আমরা পড়ে আমিন আমাদের ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আবদুল্লাহ নাহিয়ান ভাই অনেক কষ্ট করেছেন দোয়া চেয়েছেন আল্লাহ ভাইকে কবুল করুক অনেকের আব্বা আম্মা ইন্তকাল করেছেন দোয়া চেয়েছেন আল্লাহ তালা জান্নাত নাসিব করুক আমাদের মহতরম চৌধুরী সাহেবের স্ত্রী সম্মানিত সহধর্মিনী তিনি তাইল্যান্ডে আছেন চিকিৎসার অত শুধু মাহফিলের জন্য উনি এক দিনের সফরে উনি এসেছেন আমরা ওনার জন্য শিফায়ে কামেলার দোয়া করি আল্লাহ তালা সুফানাসিব করুক সব সময় কুরআনের পক্ষে থাকেন ইসলামের পক্ষে থাকেন দেশের সার্বভৌমত্বের পক্ষে থাকেন আবার হয়তো আপনাদের সাথে দেখা হয়ে যাবে অন্য কোনো তাফসীরুল কুরআনের ময়দানে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم ثم الحمد لله